হ্যালো প্রিয় সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা 7 Habits Highly Effective People বইয়ের মাইক্রো লার্নিং নিয়ে আলোচনা করছি। যারা হয়তো আগের ভিডিওগুলো দেখার সুযোগ পাননি তাদের জন্য বলছি যে আমরা এখন সেকেন্ড চ্যাপ্টারের ভিতরে আছি। আগের ভিডিওগুলো আপনার প্লেলিস্টের পেছনের দিকে গেলে খুব সহজেই পেয়ে যাবেন। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে যে হ্যাবিট জিনিসটা আসলে কি। আমরা নানাভাবে বিভিন্ন সময় হ্যাবিট নিয়ে অনেক কথা বলেছি, পার্টিকুলারলি আমি নিজে অনেক কোর্স, ট্রেনিং, ওয়ার্কশপ এগুলো করি হ্যাবিটের উপরে। বাট আজকে যেহেতু আমরা 7 Habits of Highly Effective People বইয়ের আলোকে আলোচনা করব, কাজে আমরা শুধু 7 Habits of Highly Effective People বইয়ের ফ্রেমওয়ার্কের মধ্যে থেকে আমরা এই ডেফিনেশনটা ক্রিয়েট করার চেষ্টা করব। অন্যান্য ট্রেনিং আরও অনেকগুলো ফিলোসফিকে নিয়ে আসি, কিন্তু এখানে আমরা শুধুমাত্র স্টিফেন কোভি যতটুকু বলেছেন আমরা ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকব। সো হ্যাবিট আসলে কি, আমরা গত দিনে আলোচনা করেছি হ্যাবিটের গুরুত্বটা আসলে কি। এটা একটা আনকনশিয়াস এবং একটা কনসিস্টেন্ট প্যাটার্ন, যেটা একবার যখন আপনার সাবকনশিয়াস মাইন্ডে তৈরি হয়ে যায় তখন আপনার জন্য কোনো কিছু করাটা কোনো একটা কঠিন বিষয় হয় না। কারণ আমাদেরকে অনেক কিছু কনসিয়াসলি বা সচেতনভাবে করতে হয় না, আমাদের আনকনশিয়াস ব্রেন আমাদেরকে দিয়ে অটোমেটিক কাজগুলো করিয়ে ফেলে। মজার ব্যাপার হচ্ছে এটা যেমন একটা ভালো হ্যাবিটের ফলে ভালো কাজ হতে পারে, ঠিক তেমনি একটা খারাপ হ্যাবিটের জন্য খারাপ কাজও এটা ঘটে যেতে পারে। কিন্তু আমাদের আলোচনায় আমরা বলেছি আমরা সবসময় ভালো কাজ এবং ভালো হ্যাবিটের কথাই আলোচনা করব। সো স্টিফেন কোভি সাহেব বলছেন যে একটা হ্যাবিট ফর্ম করতে হলে আপনার ভিতর তিনটা বিষয় থাকতে হবে বা তিনটা বিষয় আপনার জানা থাকতে হবে। অর্থাৎ তিনটা বিষয়ের ইন্টারসেকশন বা তিনটা বৃত্তের যে একটা সেন্ট্রাল পয়েন্ট, যেখানে তিনটা বৃত্তই নিজেদের মধ্যে মিশে গেছে, সেই জায়গাটাতেই একটা হ্যাবিট ফর্ম হতে পারে। প্রথম বৃত্তটার নাম হচ্ছে নলেজ, দ্বিতীয় বৃত্তটার নাম হচ্ছে স্কিল এবং তৃতীয় বৃত্তটার নাম হচ্ছে ডিজায়ার। চলুন আমরা প্রত্যেকটি সম্পর্কে একটু একটু করে জেনে নিই। প্রথম বিষয়টির নাম হচ্ছে নলেজ। নলেজ শব্দটা দিয়ে আমরা অন্যান্য সময়ও বুঝতে পারি যে নলেজ মানে হচ্ছে কি, সেই প্রশ্নটা জানা, অর্থাৎ what to do, আমাকে কি করতে হবে সেই বিষয়টা জানা। খেয়াল করবেন, আপনি যদি কোনো একটা বিষয় সম্পর্কে না জানেন তাহলে সেই বিষয়টা সম্পর্কে আপনার পক্ষে কোনো কিছু করা, শোনা, ব্যাখ্যা করা কোনো কিছুই সম্ভব না। চিন্তা করেন, আমরা যখন খুব ছোট ছিলাম বা আমাদের বাসার ছোট বাচ্চারা যখন বড় হয়, তারা কিন্তু অনেকগুলো what question করতে থাকে আমাদের। বলবে যে এটা কি, ওটা কি, এরকম বলতে থাকে। একটা ফ্যানের দিকে তাকে বলবে এটা কি, একটা টিভির দিকে তাকে বলবে ওটা কি, একটা মোবাইল ফোন দিকে বলবে এটা কি, এরকম বলতে থাকে। অর্থাৎ ওই সময় সে আসলে তার হোয়াট কোয়েশ্চেনগুলোর অ্যান্সার সে জানতে চেষ্টা করে। আপনি, আমি, আমরা সবাই আমাদের জীবনে এভাবেই নতুন জিনিসগুলোকে শিখেছি। এক্ষেত্রেও হ্যাবিট ফরমেশনের সময় আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে একটা হ্যাবিট আসলে কি, সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। যেমন 7 Habits of Highly Effective People. আমি শিওর আপনাদের অনেকের মনে প্রশ্ন হচ্ছে 7টা হ্যাবিট আসলে কি? ইয়েস, এটা খুবই একটা ভ্যালিড কোয়েশ্চেন, কারণ এই প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত আপনি জানতে পারবেন না ততক্ষণ পর্যন্ত এই হ্যাবিট কিভাবে ফর্ম করলো, করলে কি লাভ হবে, না করলে কি হবে, কতদিন সময়, এই প্রশ্নগুলো আসলে অটোমেটিক ইনভ্যালিড হয়ে যায়। কাজেই এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বা একটা ইম্পর্টেন্ট বিষয় যে কোনো একটা জিনিস সম্পর্কে জানা। এটাকে আমরা বলছি নলেজ বা what part, একটা হ্যাবিট ফরমেশনের what part.
প্রথমত, আপনি যদি এই হোয়াট পার্টে কনভিন্স হন, অর্থাৎ আপনি যদি মনে করেন এই কাজটা তো আমাকে করতে হবে, ফর এক্সাম্পল সাইকেল চালানো, এটা তো আমাকে শিখতে হবে, অথবা সাঁতার কাটা, এটা তো আমাকে শিখতে হবে, ইংলিশ স্পোকেন, এটা তো আমাকে শিখতে হবে, অথবা 7 হ্যাবিটস, আরে এটা তো আমাকে শিখতে হবে। এই প্রথম হোয়াট পার্টটা যখন আপনি ক্রস করেন, তখন আপনি আপনার সেকেন্ড সার্কেল বা সেকেন্ড বৃত্তে চলে যান, সেটা হচ্ছে হাউ বা স্কিল পার্ট। স্কিল বলতে আমরা বুঝি কি, একটা জিনিস কিভাবে করে। আমরা অনেক সময় বলি না সেটা স্কিলফুল, সে স্কিলফুল না, অর্থাৎ সে জানে কাজটা কিভাবে করতে হবে, সে জানে না কাজটা কিভাবে করতে হবে। আমি শিওর আপনারা যারা আমার কথা শুনলেন, আপনারা অনেকেই গাড়ি ড্রাইভ করতে পারেন, আবার অনেক মানুষ আছেন যারা হয়তো গাড়ি ড্রাইভ করতে পারেন না। সো গাড়ি ড্রাইভ করা একটা স্কিল, যিনি পারেন না এটা তার কোনো একটা বিশেষ কিছু ব্যাপার না যে তিনি জীবনে ওটা শিখতে পারবেন না। উনি যদি আগ্রহী হন এবং কয়েকদিন যদি একজন ড্রাইভিং স্কুলে গিয়ে ভর্তি হন অথবা একজন ভালো বন্ধুর সহযোগিতা নেন, তাহলে তিনি খুব অল্প সময়ের মধ্যে ড্রাইভিং শিখে ফেলবেন। আমাদের মধ্যে অনেকেই থাকতে পারি, আমি যেমন সাঁতার জানি না, এটা একটা স্কিল যেটা আমার মধ্যে নেই, কিন্তু আমার অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের মানুষ আছেন যারা সাঁতার কাটতে পারেন। তাহলে সাঁতার একটা স্কিল যেটা আনফর্চুনেটলি আমার মধ্যে নাই, কিন্তু তার মানে এই না যে আমার জীবনটা বিফল। আমার প্রয়োজন হলে আমি চেষ্টা করলে, আমি একজন ভালো ইনস্ট্রাক্টরের কাছে গেলে, কয়েকদিন সময় দিলে, শ্রম দিলে আমি এটা শিখে যেতে পারবো। তাহলে ওই যে হোয়াট বললাম যে কি, সাঁতার, সাইকেল চালানো, গাড়ি চালানো, 7 হ্যাবিটসের হ্যাবিটগুলো, এটা জানার পর হোয়াট পার্টটা শেষ হওয়ার পর অটোমেটিক আমরা যদি কনভিন্স হই হোয়াট পার্টে, আমরা 2 নম্বর সার্কেলে চলে আসি, সেটা হচ্ছে how part. How to do it, কিভাবে করব আমি কাজটা। এই যখন আপনার হাউ প্রশ্নটা আসে আপনার মধ্যে, তখন আসলে আপনি জিনিসটা শিখতে আগ্রহ বোধ করেন, বা কেউ যখন আপনাকে হাউ পার্টটা শিখিয়ে দেয়, তখন আপনি জিনিসটা আস্তে আস্তে আপনার ভিতরে আত্মস্থ করতে শুরু করেন, অর্থাৎ হ্যাবিটটা আপনার ভিতর বিল্ড হতে শুরু করে। কিন্তু সেটা হওয়ার আগে আমাদের থার্ড সার্কেলটা হয়ে যেতে হবে, যে সার্কেলটার নাম হচ্ছে desire. Why I have to do it, আমাকে এটা কেন করতে হবে? সাঁতার কাটা তো জরুরি, সাইকেল চালানো তো জরুরি, 7 হ্যাবিট শেখা তো জরুরি, কিন্তু আমার জন্য কেন জরুরি? বিশ্বাস করেন, এই প্রশ্নের উত্তরে অনেক মানুষ আমরা আটকা পড়ে যাই। নাহলে আমি কিন্তু এতদিনে সাঁতার শিখে ফেলতাম, কিংবা আপনারা যারা সাইকেল চালাতে পারেন না আমার কথা শুনে একটু আফসোস করছেন, আপনিও এতদিনে সাইকেল চালানো শিখে যেতেন। কিংবা আমরা যাদেরকে আহ্বান করছি 7 habits of highly effective people শেখার জন্য থ্রু ট্রেনিং অর এনিথিং, আপনারা সবাই লাইন ধরে এটা শিখে যেতেন। সত্য কথা হচ্ছে ওই জায়গাগুলোতে এই কনভিন্সিং কোয়েশ্চেনের উত্তরটা, ডিজায়ার পার্টটা, why I have to do it, কেন আমার সময় নষ্ট করে যেয়ে এটা শিখতে হবে, কেন আমার এটা পয়সা খরচ করে যে শিখতে হবে, কেন আমার শ্রম দিয়ে এটা যে শিখতে হবে, এই প্রশ্নের উত্তর আমরা অনেকে দিতে পারি না। এবং এই প্রশ্নের উত্তর দিতে পারি না জন্যই আমাদের অনেকের জীবনে আমরা অনেক কিছু জিনিস আত্মস্থ করতে পারি এবং আমাদের জীবনটা একটা সাধারণ জীবন হয়ে থেকে যায়। আবার উল্টা করে বলি, যেই সমস্ত মানুষরা এই ডিজায়ারের প্রশ্ন উত্তরটা দিতে পারেন যে আরে আমাকে তো পরিশ্রম করতে হবে, আরে আমাকে তো সকালে উঠতে হবে, আরে আমার তো নামাজ পড়তে হবে কারণ সৃষ্টিকর্তা এটা আমাকে বলেছেন, এরকমভাবে যত যত ভালো ভালো জিনিস যেই মানুষটা এটাতে কনভিন্স হয়ে যায়, why I have to do it, desire পার্টে যেটা কনভিন্স হয়ে যায়, সেই কিন্তু দ্রুত এটা স্কিলটাকে নেওয়ার জন্য কাজে নেমে পড়ে। সো একজন স্কিলফুল মানুষ এবং আনস্কিলফুল মানুষের মধ্যে মূলত পার্থক্য হচ্ছে তার ডিজায়ার পার্টে।
হ্যাঁ, অফকোর্স what পার্টটা তার জানতে হবে, হাউ পার্টটা তার শুরু করতে হবে, কিন্তু একজন মানুষ তখনই কন্টিনিউয়াসলি how পার্টটা করতে থাকবে যখন তার এই ডিজায়ার পার্টটা, অর্থাৎ why I have to do ইটের কোশ্চেনের উত্তরটা তার ভিতরে চলে আসে। 7 Habits of Highly Effective People Stephen Covey বলেছেন এই ডিজায়ারের উত্তর হচ্ছে আপনার জীবনটাকে আপনি এফেক্টিভ করবেন। এফেক্টিভের ডেফিনেশন আমি আগের ভিডিওতে বলেছি, আমরা আরেকদিন আলাপ করব। বাট এফেক্টিভ শব্দ থেকে আমরা এটা অবশ্যই বুঝতে পারি যেটা ইনএফেক্টিভের উল্টো, অর্থাৎ আমাদের জীবনটা অনেক বেশি কার্যকরী হবে। কার্যকরী মানে কি, কি হবে এটার বিনিময়, সেগুলো আমরা অনেক কথা বলবো পরে, কিন্তু আমরা অনেক বেশি এফেক্টিভ। সৃষ্টিকর্তা যে মূল্যবান জিনিসটা আমাদেরকে না চাইতে দিয়েছেন, এই যে আমাদের জীবনটা, এটাকে আমরা সর্বোচ্চ রেজাল্ট বের করতে চাই আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য, আমার আশপাশের মানুষের জন্য, আমার দেশের জন্য, প্রয়োজনে আমার পৃথিবীর মানুষের জন্য। এই সুযোগ তো আর আমি কোনোদিন পাবো না। তাহলে আমাকে তো গ্রেট কাজগুলো করতে হবে, আমাকে তো এক্সেলেন্ট হতে হবে, আমাকে তো মোর এফেক্টিভ হতে হবে, আমার এই ক্ষুদ্র সময়ের মধ্যে আমাকে বেশি বেশি ডেলিভারি করে দিতে হবে, আমার নলেজটাকে বাড়াতে হবে, আমার এফিসিয়েন্সি তৈরি করতে হবে, আমার এফেক্টিভনেস বাড়াতে হবে। এই যে এত কিছু করা, এই ডিজায়ারটা যদি কমপ্লিট হয়ে যায় কারোর মধ্যে যে হ্যাঁ আমার এটা করতে হবে, তখন এই ইন্টারসেকশনটা তৈরি হয়। কোন ইন্টারসেকশনটা? What, how এবং ডিজায়ার। কি করতে হবে আমাকে, কিভাবে করব, কেন আমি কাজটা করব, এই তিনটা প্রশ্নের উত্তর যখন আমরা দিতে পারি এবং তিনটা প্রশ্নের উত্তর যখন হ্যাঁ হয়ে যায়, তিনটা প্রশ্নের উত্তর যখন আমরা কনভিন্স হয়ে যাই, তখন অটোমেটিক হ্যাবিট ফরমেশনের প্রসেসটা আমাদের মধ্যে শুরু হয়েছে। আজকে আমরা এখানেই থামবো। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করেছি যে একটা হ্যাবিট ফরমেশনের ক্ষেত্রে আমাদের কোন জিনিসগুলো বা কোন ইম্পর্টেন্ট পার্টগুলো আমাদের থাকতে হবে। আমি যদি সংক্ষেপে বলি, আমাদের তিনটা পার্ট থাকতে হবে। একটা হচ্ছে what part, কি সেটা, এটাকে আমরা নলেজ বলি অনেক সময়। দেন how part, কিভাবে করব, এটাকে আমরা অনেক সময় স্কিল বলি। এবং finally why I have to do it, আমাকে কেন করতে হবে, এটাকে আমরা ডিজায়ার বলি। এই যে নলেজ, স্কিল এবং ডিজায়ার, এই তিনটা জিনিস যখন কম্বাইন হয়ে যাবে তখন কেউ আপনাকে কোনো একটা জিনিস শেখা থেকে দূরে রাখতে পারবে না। আশা করি আমরা সবাই মিলে ভালো ভালো জিনিস শিখবো এবং ভালো ভালো জিনিস আমাদের হ্যাবিটে কনভার্ট করব। আজ আমাদের মাইক্রো লার্নিং এখানে শেষ করছি। আগামী দিন আবার নতুন ভিডিওতে আমরা 7 Habits of Highly Effective People এর পরের মাইক্রো লার্নিং নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই যে যেখানে আছেন অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।